মরণ রে তুহ মম শ্যাম সমান। মেঘ বরণ তুঝ মেঘ জটা জুটো, রক্ত কমলকর রক্ত অধুর পুট। তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান, তুহ মম শ্যাম সমান। মরণ রে শ্যাম তোহারি নাম, চির বিসরল জব নির্দয় মাধব, তুহ ন ভয় বিময় বাম। আকুল রাধা রিজ অতি জড় জড়, ঝরই নয়ন দও অনুক্ষণ ঝর ঝর। তুহ মম মাধব তুহ মম দোসর, তুহ মম তাপ ঘুচাও, মরণ তু আও রে আও। ভুজ পাশে তব লহ সম্মোধই, আখি পাত মঝু আসব মোদই। কোর উপর তুহ রোদই রোদই, নিদ ভরব সব দেহ। তুহ নহি বিসরবি তুহ নহি ছোড়বি, রাধা হৃদয় তু কভু ন তোরবি।